শতরূপে সারদা, কুমুদবন্ধু সেন, পর্ব ৩। মাস্টার মহাশয় প্রত্যেক শনিবার বিকেলে এখানে আসতেন এবং রবিবার সন্ধ্যা, কখনো কখনো সোমবার সকাল পর্যন্ত থাকতেন। আমিও প্রায় রাত্রে মাস্টার মহাশয়ের সঙ্গে থাকতাম। তিনি আমাদের শ্রীরামকৃষ্ণ এবং শ্রীশ্রীমা সম্বন্ধে অনেক প্রেরণাপ্রদ ঘটনা বলতেন। ভক্তরা সবাই এখানে শ্রীশ্রীমাকে দর্শন করতে আসতেন। তাদের মধ্যে কেউ কেউ মায়ের কাছে দীক্ষাও পেতেন। আমি শুনলাম তিনি একদিন এক শিষ্যাকে বলছেন, অনেক সময় লঘু চঞ্চল মনের মানুষ দীক্ষার জন্য আসে। আমি তাদের চেহারা ভাবভঙ্গি দেখেই পূর্বজীবন বুঝতে পারি। জিজ্ঞাসা করি আগে তারা অন্য কারো কাছ থেকে দীক্ষা নিয়েছে কিনা। যখন বলে হ্যাঁ, তখন তাদের বলি, কি আশ্চর্য, তুমি আবার দীক্ষার জন্য এসেছো? তোমার গুরু যে মন্ত্র দিয়েছেন তার উপর এতটুকু বিশ্বাস নেই? মন্ত্র ভগবানের পবিত্র নাম ছাড়া আর কি? তারপরেও তুমি দীক্ষার জন্য এলে কেন? তখন তারা ক্ষমা চায়, কিন্তু কাঁদতে কাঁদতে মন্ত্রের জন্য অনুনয় করে। কারো কান্না আমি সহ্য করতে পারি না। তখন ঠাকুরকে ডেকে বলি, এদের বিশ্বাসে জোর এনে দাও। তারপর ঠাকুরের নির্দেশে নতুন মন্ত্র দিই। এই অতিরিক্ত মন্ত্র দিই ঈশ্বরের প্রতি তাদের ভক্তি বিশ্বাস বাড়াবার শক্তি হিসাবে। সে কথা শুনে শিষ্যা বললেন, তোমার কৃপা এবং আশীর্বাদে তাঁরা বেঁচে গেল। মা তৎক্ষণাৎ বললেন, না না, আমি কেউ নই, ঠাকুরই তাদের আশীর্বাদ করেন, আমি তার যন্ত্রমাত্র। একদিন সন্ধ্যায় মাকে দর্শন করতে গেছি, কিন্তু মায়ের কাছে প্রথমেই না গিয়ে স্বামী যোগানন্দ শ্রীরামকৃষ্ণের অন্যতম গৃহভক্ত দেবেন্দ্রনাথ মজুমদারকে যেসব মনোহারী কথা বলছিলেন তা শুনতে বসে গেলাম। স্বামী যোগানন্দ বলেছিলেন, ঠাকুর জ্ঞানমূর্তি। ঠাকুর প্রায় আমাদের বলতেন, মা কালীর কাছ থেকেই তার সকল শিক্ষা। ঠাকুরের উপদেশ, কথা, গল্প এসবই তার তীক্ষ্ণ পর্যবেক্ষণ, গভীর চিন্তাশক্তি এবং সূক্ষ্ম ক্ষমতার পরিচায়ক। ওইসব মনের মধ্যে নতুন আলো জ্বালায়, সমস্ত সন্দেহ দূর করে, সমস্যার সমাধান করে দেয়। তখন তাকে বুঝতে পারিনি। এখন যতই দিন যাচ্ছে ততই যেন ঝলকে ঝলকে বুঝছি ওই মানবদেহ মন্দিরে আশ্রয় পেয়েছিল কোনো অনন্ত জ্ঞান ও অসীম প্রেম।
সাধন কথা কাজও কত গভীর অর্থদ্যোতক তা বুঝতে পারি। বৈষ্ণবেরা যে বলে শ্রীচৈতন্য গভীর সমাধিতে বা ঈশ্বর উন্মত্ততায় যা কিছু করেছেন সবই দিব্যলীলা, সে কথা ঠাকুর সম্পর্কেও সত্য। নিজেদের অভিজ্ঞতা থেকে বুঝছি। ঠাকুর বাল্যকাল থেকে ঈশ্বর প্রেমে উন্মত্ত। তার প্রজ্ঞা, চরিত্র, অসাধারণ ব্যক্তিত্বে আকৃষ্ট হয়েছে সমাজের সর্বস্তরের মানুষ। উচ্চতম নিম্নতম সব মানুষ তার কাছে ছুটে আসত। কাউকে তিনি অবজ্ঞা করেননি, পাপী বা পুণ্যবান যেই হোক। সাধারণ মানুষ তার অপূর্ব জীবন, অম্লান পবিত্রতা, সীমাহীন ভালোবাসা, অভূতপূর্ব তপস্যা, সর্বাত্মক অধ্যাত্ম উপলব্ধি এবং সুগভীর বাণী ও শিক্ষার পূর্ণ তাৎপর্য উপলব্ধিতে সমর্থ নয়। পূর্বপূর্ব ঋষি ও অবতারদের উপলব্ধি এবং শাস্ত্রসমূহে লিখিত অধ্যাত্ম সত্যের উন্মোচন কক্ষ তার জীবন। নরেনকে তিনি সপ্তর্ষিমণ্ডল থেকে বিশেষভাবে এনেছিলেন তার উচ্চ আদর্শের প্রচারের জন্য, যাতে সাধারণ মানুষের কল্যাণ হয়, মানব সমাজ উন্নীত হয়। দেবেন্দ্রনাথ মজুমদার ও শ্রীরামকৃষ্ণ প্রসঙ্গ করলেন। তিনি বিশেষভাবে ঠাকুরের ভালোবাসা, করুণার কথা বললেন। তিনি যখন সংসার ত্যাগের সিদ্ধান্ত নেন, তখন ঠাকুর তার শোকার্ত বৃদ্ধা মাতার কথা স্মরণ করিয়ে বলেন, দেখো তোমার ভাই সুরেন্দ্র মারা গেছে, এখন তোমার কর্তব্য জগন্মাতা জ্ঞানে নিজের মাকে সেবা করা। সাংসারিক দুঃখ কষ্ট থেকে বৈরাগ্য এলে তার দীর্ঘস্থায়ী হয় না। সংসারে থেকে মায়ের সেবা করো, তাই তোমার আদি কর্তব্য, তাই তোমার ধর্ম। আন্তরিকতার সঙ্গে করলে আধ্যাত্মিকতার পথে এগোতে পারবে। আমি একান্ত নিবিষ্ট মনে এইসব কথা শুনছিলাম। রাত বেশি হলে দেবেন্দ্রনাথ মজুমদার চলে গেলেন। তখন আমার খেয়াল হলো মাকে দর্শন তো করা হয়নি, অথচ বিশেষভাবে সেই জন্যই এসেছি। স্বামী যোগানন্দকে সে কথা বললাম। তিনি গোলাপ মাকে ডেকে সিসি মাকে জানাতে বললেন। গোলাপ মা উত্তরে জানালেন, মা শুয়ে পড়েছেন। আমাকে হতাশ এবং বিষণ্ণ দেখে স্বামী যোগানন্দ বললেন, আর কিছু করার নেই, মা ঘুমিয়ে পড়েছেন, কাল এসো। তার কথা যেই শেষ হয়েছে অমনি গোলাপ মা আমাকে ডেকে বললেন, মা তোমার জন্য অপেক্ষা করছেন, এখনই এসো। আমার বুক নিচে নেচে উঠল। তখনই ওপরে উঠে গেলাম এবং মায়ের পাদস্পর্শ করার সৌভাগ্য হলো। মা জিজ্ঞাসা করলেন, এত দেরি করলে কেন? উত্তরে বললাম, মা, আমি যোগিন মহারাজ ও দেবেন মজুমদারের কথাবার্তা এত মন দিয়ে শুনছিলাম যে সময়ের খেয়াল ছিল না। মা হাসলেন, তারপর বললেন, তা বেশ, ঠাকুরের সঙ্গে দিব্যলীলায় মগ্ন ছিলে, তাই মাকে ভুলে গিয়েছিলে। কোনো যোগ্য উত্তর না দিতে পেরে আমি নিশ্চুপ। মা সস্নেহে বললেন, বাবা এখন বাড়ি যাও, অনেক রাত হয়ে গেছে। আনন্দে ভরপুর হয়ে নিচে নেমে এলাম। সাধুদের কাছ থেকে বিদায় নিয়ে বাড়ি ফিরলাম। নিজের মনে ভাবতে লাগলাম, শ্রীশ্রী মায়ের কি গভীর স্নেহ এবং দয়া আমার উপর। রাত্রে বিছানা ছেড়ে তিনি বেরিয়ে এলেন কেবল আমাকে দর্শন দেবার জন্যই। এখানে বলা দরকার, এই সময় জানাশোনা ভক্তদের পাঠানো বাইরের লোকেরা স্বচ্ছন্দে শ্রীশ্রী মাকে দর্শন করতে পারতেন। আগে এ ব্যাপারে যে কড়া বিধিনিষেধ ছিল তা বহুলাংশে শিথিল করা হয়েছিল। নাগমহাশয় এই বাড়িতে শ্রীশ্রীমাকে দর্শন করতে এসেছিলেন। তাকে শালপাতার প্রসাদ দেওয়া হয়েছিল। প্রসাদ খেয়ে পাতাটি ফেলে না দিয়ে সেটিও প্রসাদ জ্ঞানে চিবিয়ে খেয়ে ফেলেন। তার ভক্তি দেখে সকলে অবাক। প্রসাদের প্রতি কি ভক্তি! যে পাতায় প্রসাদ দেওয়া হয়েছে সেটাও তার কাছে পবিত্র এবং প্রসাদের অংশ। শ্রীশ্রীমা স্নেহচক্ষে নাগমহাশয়ের এই কাজ দেখে বললেন, ঠাকুরের কাছে অনেক ভক্ত এসেছেন, কিন্তু দুর্গাচরণের মতো ভক্ত মেলা ভার। সেই দিব্য দৃশ্যের সাক্ষী হওয়ার সৌভাগ্য আমার হয়েছিল, যখন ভাবাবেগে থরথর করতে করতে নাগ মহাশয় কাঁপা কাঁপা গলায় বলেছিলেন, কৃপাময়ী মা, কৃপার শেষ নেই, কৃপার শেষ নেই। ওই বাড়িতে লক্ষ্মী পুজোর দিন স্বামী ব্রহ্মানন্দ আমাকে দীক্ষা দেন। মা সেদিন কত না আশীর্বাদ করেছিলেন, তা আমার মধ্যে নতুন প্রাণ সঞ্চার করেছিল। একদিন মাকে বললাম, ধ্যানের সময় ভালোভাবে মনসংযোগ করতে পারছি না, আমার মন বড়ই তরল চঞ্চল। মা হেসে উত্তর দিলেন, ওটা কিছু নয়, মনের ওই স্বভাব, চোখ এবং কানের মতোই। নিয়মিত ধ্যান জপ করে যাও। ভগবানের নামের আকর্ষণ ইন্দ্রিয়ের নামের আকর্ষণের থেকে অনেক বেশি শক্তিশালী। নিয়মিত অভ্যাস করলে সময় সব ঠিক হয়ে যাবে। সব সময় ঠাকুরের কথা ভাববে, তিনি তোমাকে সর্বক্ষণ দেখছেন, তোমার ত্রুটি সম্পর্কে একদম চিন্তা করবে না। আমি বললাম, মা আশীর্বাদ করুন যাতে আমি নিয়মিত অভ্যাস করতে পারি। মা মিষ্টি হেসে বললেন, তোমার কথাবার্তা, কাজকর্ম ও অভ্যাস সম্পর্কে সৎ থাকবে, তাহলেই অনুভব করবে কতখানি ধন্য তুমি। ঠাকুরের আশীর্বাদ সর্বক্ষণ জীবের উপর বর্ষিত হচ্ছে, তা চাওয়ার দরকার হয় না। ব্যাকুল হয়ে ধ্যান জপ করো, তার অসীম কৃপা বুঝতে পারবে। ভগবান চান ঐকান্তিকতা, সত্যবাদিতা, ভালোবাসা। বাহ্যিক ভাবোচ্ছ্বাস তার কাছে পৌঁছায় না। নিয়মিত নির্দিষ্ট সময়ে নাম জপ করবে, মন্ত্রোচ্চারণের সময় সর্বশক্তি দিয়ে মনকে একাগ্র করবে। যদি অন্য সমস্ত চিন্তা সরিয়ে দিয়ে হৃদয়ের গভীরতম আরতির সঙ্গে তুমি প্রভুকে ডাকতে পারো, আর তিনি সেরা দেবেনই। করুণাময় তিনি তোমার প্রার্থনা পূরণ করবেন।